মানে দুই নাম্বারের একটা লিমিট থাকে। এই যে মেডিপ্লাস কোম্পানির এই টুথপেস্টটাকে, এই যে দেখেন 2 নাম্বার টুথপেস্ট দেখতে পারতেছেন। দাঁত ব্রাশ করার জন্য টুথপেস্ট ব্যবহার করার আগে সাবধান। এই যে আমার হাতে যেই টুথপেস্টটা দেখতে পারতেছেন মেডিপ্লাস, এই টুথপেস্টটা হচ্ছে একটা 2 নাম্বার ডুপ্লিকেট টুথপেস্ট। সো আজকে আমি এই বিষয়টাই আপনাদেরকে ক্লিয়ার করব যে আপনারা কিভাবে একটা ডুপ্লিকেট টুথপেস্ট চিনবেন। সো বিষয়টা হচ্ছে এই টুথপেস্টটা হচ্ছে আমি আসলে সবসময় আমি টুথপেস্ট কিনে আনি বাসায়, তো আমি বাইরে থাকায় আম্মা হচ্ছে দোকান থেকে নিয়ে আসছিল, ঠিক আছে, বাট 2 নাম্বার টুথপেস্ট ধরায় দিছে। আমি আগে একটু দেখে আপনাদেরকে, একটু দেখেন আপনারা লক্ষ্য করেন, আমি টুথপেস্টটা একটু বের করব। এই যে দেখতে পারতেছেন টুথপেস্টটার দিকে একটু লক্ষ্য করবেন। ফার্স্টে একটু মুখটার দিকে দেখেন, এই টুথপেস্টটা মূলত হচ্ছে দেখা যায় স্নুর মতো, ঠিক আছে, স্নু যেরকম থাকে এই টুথপেস্টটা হচ্ছে সেম ওই রকম। এই যে দেখুন, ঠিক আছে, অবিকল একটা স্নুর মতো, এই যে, ঠিক আছে, একটা স্নু যেরকম সেম ওই রকম হচ্ছে এই টুথপেস্ট। বেসিক্যালি আপনারা টুথপেস্ট কিন্তু কখনো এরকম দেখবেন না। এই যে দেখেন, মানে 2 নাম্বারের একটা লিমিট থাকে। আপনারা দেখেন যে কিভাবে একটা কোম্পানির ডুপ্লিকেট টুথপেস্ট এই যে বাজারে বিক্রি করা হচ্ছে, ঠিক আছে। এই যে মেডিপ্লাস কোম্পানির এই টুথপেস্টটাকে, এই যে দেখেন 2 নাম্বার টুথপেস্ট দেখতে পারতেছেন। আচ্ছা, আমি মোটামুটি পুরোটাই বের করে ফেলছি। আচ্ছা, এখন যে বিষয়টা আপনাদেরকে বলবো, আচ্ছা প্রথম কথা হচ্ছে যে এটা 2 নাম্বার আমি কিভাবে বুঝতে পারলাম। আচ্ছা, প্রথম দিন আমি এটা দিয়ে দাঁত ব্রাশ করছি, আমি তেমন একটা বুঝতে পারি নাই কিছু। বাট দ্বিতীয় দিন যখন আমি দাঁত ব্রাশ করলাম, আপনারা সবাই জানেন যখন আমরা একটা টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করি, দাঁতটা ব্রাশ করার পর কিছুক্ষণের জন্য হচ্ছে আমাদের মুখটা একটা ফ্রেশনেস কাজ করে এবং একটা ঝাঁস ঝাঁস একটা ভাব থাকে। বাট এটার মধ্যে ভাই কিচ্ছু নেই। মানে আপনি এই টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ না করে যদি আপনি হচ্ছে ওই যে ফেয়ার অ্যান্ড লাভলি স্নু দিয়ে দাঁত ব্রাশ করেন, আপনার কাছে যেরকম ফিল হবে সেম ওই রকম, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আসলে কনফিউজড যে এই যে প্যাকেটটা, ঠিক আছে, এই যে প্যাকেটটা, এই প্যাকেটটা কিন্তু ভাই হুবহু অরিজিনাল কোম্পানির মতো, দেখেন একটু ভালো মতো, একেবারে হুবহু অরিজিনাল কোম্পানির মতো প্যাকেটটা, ঠিক আছে, এই যে একেবারে অরিজিনাল কোম্পানির। তো আমি আসলে আমার বাসায় আমরা সবাই হচ্ছে ব্যবহার করতাম হচ্ছে গিয়ে আপনার এই কোলগেট, তারপর হচ্ছে গিয়ে আপনার ক্লোজ আপ, এগুলো ইউজ করতাম। বাট আমাকে একটু হচ্ছে ডাক্তার একটু সাজেশন দিছিল যে এই পেস্টটা নাকি অনেক ভালো, এটার জন্য ইউজ করতে। তো প্রথমবার আমরা যেটা ইউজ করছিলাম ওটা অরিজিনাল ছিল এবং ওটা অনেক ভালো ছিল। তো ভালো পাওয়াতেই কিন্তু আমরা হচ্ছে নেক্সট টাইমে আবার এটা বাসায় আম্মা কিনে নিয়ে আসে। বাট এটা হচ্ছে এই অবস্থা। তো আপনারা দয়া করে একটু সাবধান থাকবেন। আর যেই টুথপেস্টগুলো দেখবেন, আচ্ছা আমি একটু দেখাই, অরিজিনাল যেটা টুথপেস্ট থাকবে, দেখেন আমি কিন্তু এখানে কিন্তু কোনো হাত দেই নেই, অলরেডি কিন্তু একদম পুরো স্নো বা আঠার মতো কিন্তু একদম কিন্তু হচ্ছে সব অ্যাডজাস্ট হয়ে গেছে, দেখছেন।
অরিজিনাল টুথপেস্টে কখনোই এই জিনিসটা হবে না। সো দয়া করে সাবধান থাকবেন এগুলো থেকে, কারণ এগুলো কিন্তু হচ্ছে ডুপ্লিকেট। এগুলো কিন্তু ইউজ করলে কিন্তু আমাদের মুখে অনেক ধরনের ব্যাকটেরিয়া থেকে শুরু করে মুখের ক্যান্সার পর্যন্ত হইতে পারে। সো সাবধান, এগুলো থেকে সাবধান থাকেন। আর আমি একটু বলতে চাই যে এই যে মেডিপ্লাস কোম্পানিটাকে বলতে চাই যে আপনারা এই বিষয়টার দিকে একটু নজর দেন যে বাজার আপনাদের এই প্রোডাক্টটাকে ডুপ্লিকেট করা হচ্ছে, ঠিক আছে? সো আপনারা একটু নজর দেন, আপনারা চাইলেই হয়তো বা এগুলো কিন্তু হচ্ছে বাজার থেকে আপনারা দূর করতে পারবেন, কারণ আপনাদের একটা কোম্পানির একটা সুনামের একটা বিষয় আছে, ঠিক আছে? কারণ আমি ভাই মেডিপ্লাস যদি আমি ইউজ না করতাম আগে, তাহলে কিন্তু আমি কখনোই বুঝতে পারতাম না। আমি আগেরটা ইউজ করার কারণে আমি বুঝতে পারছি যে না, এটা 2 নাম্বার। কারণ মেডিপ্লাস আমি আগে যেটা ইউজ করছি ওটা প্রচুর ভালো ছিল, ঠিক আছে? ওটা আমি নিজে আনছিলাম ফার্মেসি থেকে, বাট এটা হচ্ছে আম্মা কোত্থেকে আনছে আমি জানি না, অবশ্য জিজ্ঞেসও করি নেই। তো এই হচ্ছে অবস্থা। সো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং সবাই সতর্ক থাকবেন এবং এই ধরনের 2 নাম্বার ডুপ্লিকেট টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম। এতক্ষণ আমি সঙ্গে ছিলাম হৃদয় হাসান।